আজকে জানবো আমরা মন্থকূপ। মন্থকূপ প্রথমে কিভাবে নোট লিখতে হয় এবং ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো, ব্যুৎপত্তিগত অর্থ। ব্যুৎপত্তিক অর্থ হচ্ছে মন্থকূপের ইংরেজি হচ্ছে pot hole. তাহলে pot hole একটি ইংরেজি শব্দ। তো পট শব্দটির অর্থ হলো গোলাকার ও নলাকৃতি পাত্র বিশেষ। দেখো এখানে ছবিতে গোলাকার হতে পারে বা নলাকৃতি হতে পারে, নল যেমন হয়। এখানে কিন্তু বড় হবে না, একদম পাইপের মতো হবে না, ছোট্ট একটা নল আকৃতি। এবং হোল শব্দের অর্থ হচ্ছে গর্ত। তাহলে কি হলো? গোলাকার গর্ত। এর অর্থ হলো গোলাকার গর্ত। এবার সংজ্ঞা কি করে লিখবো এবং সংজ্ঞার মাধ্যমে বুঝে নিচ্ছি। নদী প্রবল স্রোতের সঙ্গে, প্রবল স্রোত কেন? নদী উচ্চ গতিতে কি করে? নদী প্রবল বেগে প্রবাহিত হয় এবং প্রবল বেগে প্রবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে নদী বড় আকৃতির, মাঝারি আকৃতির এবং ছোট আকৃতির প্রস্তরখণ্ডগুলি প্রবল নদীর বেগের সাথে প্রবাহিত হয়। তো মাঝারি এবং বড় আকৃতি যে নুড়ি কাকড় বালিগুলো বা প্রস্তরখণ্ডগুলো কি করে? নদী অবঘর্ষ প্রক্রিয়ায় ফলে নদীর বুকে গর্তের সৃষ্টি করে। নদীর বুকে কি সৃষ্টি করছে? গর্তের সৃষ্টি করছে। দেখো এখানে নদী প্রবাহিত হচ্ছে, এই যে মাঝারি এবং বড় আকৃতির এই যে প্রস্তরখণ্ডগুলো নদীর তলদেশে আঘাত করছে, আঘাতকে কি বলা হচ্ছে? অবঘর্ষ বলে। এই আঘাতের ফলে গোলাকৃতি বা নলাকৃতি গর্তের সৃষ্টি হচ্ছে, যা মন্থকূপ নামে পরিচিত। ছবি এইভাবে দিয়ে দিবে। এবার উদাহরণ জানি, গৌরী নদীর তলদেশে, গৌরী নদীর তলদেশে অসংখ্য মন্থকূপ দেখা যায়, এটা আলাদা দিতে পারো। এবার বৈশিষ্ট্য দেখো, বৈশিষ্ট্য কি লিখবো? একসঙ্গে অসংখ্য pot hole অবস্থান করলে তাকে pot hole COLONY বলে বা pot hole COLONY সৃষ্টি হয়। এখানে আমরা দেখছি অসংখ্য pot hole রয়েছে, ছোট বড় অসংখ্য pot hole রয়েছে। এরা যখন একসাথে অবস্থান করছে তখন কি সৃষ্টি করছে? একটা কলোনির সৃষ্টি করছে, তার নাম কি? Pothole colony. পরিধি, এই যে পরিধি রয়েছে সেটা কয়েক সেমি থেকে কয়েক মিটার হয়, কিলোমিটার হবে না, ছোট্ট আকৃতি, কিন্তু গর্তগুলো বিশাল আকৃতি হয় সেটা নয়। এই জন্য এখানে বলছে পরিধি কয়েক সেমি থেকে কয়েক মিটার হয়। এবং এটা কোন গতিতে দেখা যায়? উচ্চ গতিতে দেখা যায়। ভূমিরূপ কি সৃষ্টি করে? গোলাকার সৃষ্টি করে থাকে। তাহলে এইভাবে করে নোটটা লিখবে এবং পড়বে। এরপর আমরা জানবো কি প্রপাত কূপ। চল।